নমস্কার বন্ধুরা, boudir home kitchen-এ আবারও আপনাদেরকে স্বাগত জানাই। এই দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি পালং শাক। শীতের মরশুমে এই শাকটা খুব ভালো পাওয়া যায়। তাই আমি এই শাকটাকে ভালো করে ধুয়ে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এটা দিয়ে আজকে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে নিয়ে নিচ্ছি দুটো সবজি এই শাকটাতে দেওয়ার জন্য। এটা হলো শিম। শিমটাকেও আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে কেটে নিয়েছি শিমটাকেও। আর কেটে নিয়েছি আলু। নতুন আলু বেরিয়ে গেছে বাজারে, নতুন আলুটাকেও এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তার সাথে আরেকটা জিনিস আমি দেব, সেটা হচ্ছে মুগ ডাল। আমি এখানে যতটুকু আমার শাক সে অনুযায়ী আমি আধা বাটি মুগ ডাল নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী মুগ ডালটা নিয়ে নেবেন। এবার আমি কড়াইটা বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হতে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাটা লাল হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আপনারা এতক্ষণে নিশ্চয়ই বুঝে গিয়েছেন আমি কী রেসিপি বানাচ্ছি। আমি বানাচ্ছি পালং ডাল, মুগ ডাল দিয়ে পালং ডালটা আমি বানাচ্ছি। অনেকে অনেক রকমভাবে বানায়, আমি এইভাবে বানাচ্ছি, নিরামিষ পালং ডালটা বানাচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা জিরে ফোড়ন। শুকনো লঙ্কাটা লাল হয়ে গেছে, তাই সাদা জিরেটাও ফোড়ন দিয়ে দিলাম। এবার ফোড়নটা ভালো মতন লাল হয়ে গেলে আমি এর মধ্যে মুগ ডালটা দিয়ে ভেজে নেব ভালো করে। আমি আগেও বলেছি, আপনারা যে যে পরিমাণে পাতাটা বা সবজিটা ইউজ করবেন ওই অনুযায়ী ডালটা আপনারা মাপ মতো নিয়ে নেবেন। আমি এখানে আধা বাটি মতো ডাল নিয়েছি। এবার গ্যাসের স্টিমটা মিডিয়াম করে দিয়ে ডালটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে ডালটা পুড়ে না যায়, সেই দিকে লক্ষ্য রাখতে হবে অবশ্যই। ডালটাকে খুব ভালোভাবে ভেজে নিই। তো বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধবদের সাথে, এবং সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। এই দেখুন, আপনারা যারা যারা আমাদের সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার ডালটা বেশ অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি যে আলু আর শিম কেটে নিয়েছিলাম সেটা প্রথমে ডালে দিয়ে দিব। শীতের মরশুমে যে সবজিগুলো পাওয়া যায় সেগুলো তো অবশ্যই খাওয়া উচিত এবং বিভিন্নভাবে রান্না করে খাওয়া উচিত। সেটাই আমরা বাড়িতে ট্রাই করি এবং আপনাদের সাথে সেটাই শেয়ার করি। এবার সবজিগুলোকেও সে মিডিয়াম স্টিম রেখে গ্যাসের খুব ভালো করে ভেজে নিতে হবে। একটু বেশি নাড়াচাড়া করতে হবে এই জন্যই যাতে ডালটা পুড়ে না যায়। আমি যদি নাড়াচাড়া না করি তো ডালটা পুড়ে যাবে, তাই কন্টিনিউয়াস একটু সবজিটাকে ডালের সাথে মিশিয়ে নাড়তে হবে।
ভালো ভাজা না হলেও খেতে ভালো লাগবে না। দেখুন আস্তে আস্তে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বেরোতে শুরু করেছে। আপনারা যখন নিজেরা বাড়িতে ট্রাই করবেন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে যখন সবজি আর ডালটা, মুগ ডালটা ভাজা হচ্ছিল তখন কেমন সুন্দর একটা স্মেল বেরোতে শুরু করেছে। সবজিটা বেশ ভালো করেই একটু ভেজে নিচ্ছি। সবজিটা ভালো ভাজা হয়ে এলে এর মধ্যে আমি মশলাগুলো এবার দিয়ে দিব। মশলা নর্মাল পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে। দিয়ে দিব আধা চামচ মতো জিরে গুঁড়ো, আধা চামচ মতো ধনিয়া গুঁড়ো। এবার এটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। সাথে আমি 4টে কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। আমি এখানে কিন্তু জল একদমই এখন ইউজ করব না। গ্যাসের স্টিমটা একদম মিডিয়ামে রেখে দিয়ে ভালো করে মশলাগুলোকে সবজির সাথে ভেজে নেব। এই জন্যই বারবার খুন্তিটা নাড়তে হবে আপনাদের, যাতে ডাল বা সবজি কিছুই পুড়ে না যায়। সবজিটা খুব কম পুড়বে, ডালটা পুড়ে যাওয়ার চান্স বেশি, যাতে ডালটা পুড়ে না যায় সেই জন্য খুব ভালোভাবে এটাকে নাড়তে হবে সবজিটাকে, যাতে মশলাটাও খুব ভালো ভাজা হয়ে যাবে এবং ডালটিও পুড়বে না। এই দেখুন সবজিগুলো আমার কিন্তু আস্তে আস্তে সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। অবশ্যই আপনারা বাড়িতে শীতের মৌসুমে এই ডাল, পালং ডালটা বানিয়ে নেবেন। হ্যাভি টেস্টি একটা রেসিপি। সবজিটা আমার অনেকটাই ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিব পরিমাণ মতো, যেটাতে সবজিগুলো ভালো সেদ্ধ হয়ে যায়, ডালটাও সেদ্ধ হয়ে যায়, সেই পরিমাণে জলটাকে দিতে হবে। দেখুন জল দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অবশ্যই লবণটা ইউজ করবেন। এবার দিয়ে দিব একটু চিনি, কেননা একটু চিনি না দিলে খেতে ভালো লাগবে না। তো আমি এখানে 1 চামচ মতো চিনি ইউজ করলাম। দিয়ে এবার আমি যে পালং পাতাগুলো কেটে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিব। শীতের মরশুমে পালং শাক পাওয়া যায় এবং খুব ভালো পাওয়া যায় বলে পালং শাক দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি করা যায়। যত ভ্যারাইটির সবজি তো এই শীতের মরশুমেই পাওয়া যায়, তো অবশ্যই আপনারা বাড়িতে এই সবজিগুলো আনবেন এবং ভ্যারাইটিস রেসিপি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এবার আমি ঢাকা দিয়ে দিব গ্যাসের স্টিমটা বাড়িয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত। মোটামুটি 5 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে দিব এটাকে।
দেখুন, পুরো 5 মিনিট পর আমি এসে ঢাকাটা খুলেছি। আমার শাক এবং সবজি সবই খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে এসছে। আমি আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দিব, কেননা জলটা আরেকটু টানিয়ে নেব, এতটা জল ভালো লাগবে না। এই দেখুন কি সুন্দর একটা কালার হয়েছে এবং স্মেলটাও খুব সুন্দর বেরিয়েছে। সব সবজি, ডাল এবং পাতা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি আরও একটুখানি জলটা টানিয়ে নেব। আপনারা আপনাদের অনুযায়ী করতে পারেন। অনেকে একটু মাখা মাখা খায়, অনেকে একটু ডালের মতো করে খেতে ভালোবাসে। তা আমি এইরকম পর্যায়ে এটাকে নামিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে মিশিয়ে নিব একটু। এবার আমার রেসিপিটা কিন্তু পুরোই রেডি। আমি এটাকে নামিয়ে নিব। আপনারা চাইলে আরেকটু জলটা টানিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি এই প্রসেসিংয়ে নামিয়ে নেব। এই দেখুন, আমি রেসিপিটা পুরো নামিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আরেকটা জিনিস, সেটা হচ্ছে ঘি, যেটা নাকি এই রেসিপিটার স্বাদ আরও বাড়িয়ে দেবে। তো অবশ্যই আপনারা ঘিটা ইউজ করবেন এই ডালটাতে। এই দেখুন, আমি ঘিটা পুরো মিশিয়ে দিলাম। এবার আমি 2-1 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিব, যাতে স্মেলটা উড়ে না যায়। 2-1 মিনিটের জন্য একটুখানি আমি ঢাকা দিয়ে দিলাম। এই দেখুন, 2-1 মিনিট পর আমি ঢাকাটা খুলে দিচ্ছি। আমার পালং ডাল একদম রেডি। মুগ ডাল দিয়ে, পালং পাতা দিয়ে এই ডালটা অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং অবশ্যই ছোটো থেকে বড় সবাইকে এই ডালটা সার্ভ করবেন। হ্যাভি টেস্টি একটা ডাল। তো চলুন বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ধন্যবাদ।